নমস্কার, স্কুল সার্ভিস কমিশনের SLST পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। যে সকলেই জানেন যে নতুন যে গেজেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্প্রতি স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ করার জন্য, SLST শিক্ষক নিয়োগ করার জন্য, তো সেখানে সেই গেজেট নিয়ে কিন্তু কেস হয়েছিল কলকাতা হাইকোর্টে এবং সেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে রায়টা হয়েছিল যে না, স্কুল সার্ভিস কমিশনের যে গেজেট বার করেছে, যে নোটিফিকেশান বার করেছে, সেটা কোনো রকম পরিবর্তন হবে না। অর্থাৎ যে নিয়ম, নতুন যে নিয়ম কার্যকর করেছে স্কুল সার্ভিস কমিশন, সেখানে কোনো পরিবর্তন হবে না। তো তারপরে কিন্তু সুপ্রিম কোর্ট যায় মামলাকারীরা এই নতুন গেজেট বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করতে, অর্থাৎ কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে। কিন্তু আজকে যে মামলাটি উঠেছিল, ওই মামলাটি, তো সেখানে কিন্তু সেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়টাকেই কিন্তু মান্যতা দিয়েছে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যে নতুন সেকেন্ড SLST পরীক্ষার জন্য যে বিজ্ঞপ্তি দিয়েছে, যে নতুন রুলস জারি করেছে, সেই রুলসটাই কিন্তু লাগু থাকবে। অর্থাৎ নতুন যে পরীক্ষা হবে SLST পরীক্ষা, সেই পরীক্ষায় কিন্তু যে নিয়ম তৈরি করেছে স্কুল সার্ভিস কমিশন, সেই নিয়মই চলবে। অর্থাৎ যারা সিনিয়রিটির অভিজ্ঞতার ভিত্তিতে যারা 10 নম্বর পাচ্ছে, তারা কিন্তু পাবে এবং যা যা রুলস তৈরি করেছে নতুন বিজ্ঞপ্তিতে, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু নিয়োগ হবে। এটা কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে আজকে। মহামান্য সুপ্রিম কোর্টের এটাই কিন্তু পর্যবেক্ষণ যে স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ West Bengal school service commission যে গেজেট বিজ্ঞপ্তি করেছে নতুন নিয়োগ করার জন্য, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগের জন্য, সেই নিয়োগের সেই রিক্রুটমেন্ট রুলসটা কিন্তু লাগু থাকবে। অর্থাৎ কোনো রকম পরিবর্তন হবে না। যে নিয়মে স্কুল সার্ভিস কমিশন নিয়োগ করবে, যে নিয়ম তৈরি করেছে নতুন, সেই নিয়মেই কিন্তু নিয়োগ করা হবে এবং সেখানে কোনো রকম অন্যরকম, অন্য কোনো রকম, অর্থাৎ 16 সালের যে নিয়ম, সেই নিয়ম লাগু হবে না। এটা 2025 সালের যে রুলস, সেই রুলসই কিন্তু নিয়োগ হবে এবারের SLST পরীক্ষাতে। এটাই কিন্তু জানিয়ে দিয়েছে সর্বোচ্চ আদালত।